মাগুরায় ধর্ষণের শিকার আট বছরের শিশুটির শারীরিক অবস্থা এখনও অপরিবর্তিত। সকালে ঢাকা সেনানিবাসে সম্মিলিত সামরিক হাসপাতালে শিশুটিকে দেখতে যান স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। এ সময় সর্বোচ্চ চিকিৎসা সেবা নিশ্চিতে হাসপাতালে কর্তৃপক্ষকে নির্দেশ দিয়েছেন তিনি।
উন্নত চিকিৎসার জন্য মাগুরায় ধর্ষণের শিকার শিশুটিকে শনিবার বিকেলে ঢাকা মেডিকেল থেকে ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে নেওয়া হয়েছে। রবিবার সকালে হাসপাতালে শিশুটিকে দেখতে যান স্বরাষ্ট্র উপদেষ্টা। হাসপাতাল কর্তৃপক্ষকে নির্দেশ দেন সর্বোচ্চ চিকিৎসা সেবা নিশ্চিতে। এ সময় সম্মিলিত সামরিক হাসপাতালের ঊর্ধ্বতন কর্মকর্তারাও উপস্থিত ছিলেন। চিকিৎসকরা জানান, শিশুটির শারীরিক অবস্থা এখনও অপরিবর্তিত, এখনও জ্ঞান ফেরেনি। চিকিৎসকদের সার্বক্ষণিক পর্যবেক্ষণে রাখা হয়েছে শিশুটিকে। ধর্ষণের ঘটনায় মাগুরা সদর থানার মামলার পর চার আসামিকে গ্রেপ্তার করেছে পুলিশ। সদর থানার ওসি জানান, ভুক্তভোগীর মায়ের করা মামলায় শিশুটির ভগ্নিপতি, বোনের শ্বশুর, শাশুড়ি ও ভাসুরকে আসামি করা হয়েছে। এই চারজনই গ্রেপ্তার আছে। সর্বোচ্চ গুরুত্ব দিয়ে মামলার তদন্ত কাজ চলছে বলে জানায় ওসি।
যে হিটু শেখ, তারপরে সজীব, রাতুল আর জাহেদা, চারজন আসামি দেওয়া হয়ে দিয়ে মামলা করেছে, চারজনকে গ্রেফতার করা হয়েছে।
অচেতন অবস্থায় শিশুটিকে গত বৃহস্পতিবার সন্ধ্যায় ঢাকা মেডিকেলে ভর্তি করা হয়। এরপর শুক্রবার রাতে তাকে লাইফ সাপোর্টে নেওয়া হয়। রাব্বি সিদ্দিকী, যমুনা নিউজ, ঢাকা।
নারী নির্যাতনের প্রতিবাদে উত্তাল ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় সহ শহরের বিভিন্ন এলাকা। নিজ নিজ অবস্থান থেকে ধর্ষকের সর্বোচ্চ শাস্তির দাবি জানিয়েছেন শিক্ষার্থীরা। সরকারের ব্যর্থতার কারণেই নারীদের উপর নির্যাতনের ঘটনা ঘটছে বলেও অভিযোগ তাদের। এই প্রতিবাদে যোগ দেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরাও। ধর্মীয় লেবাসে কিছু মানুষ নিজেরাই ফ্যাসিস্ট আচরণ শুরু করেছে বলেও অভিযোগ করেন তারা।
নতুন বাংলাদেশে নারীদের নিরাপদ থাকার কথা থাকলেও বর্তমান পরিবেশে নারীরা নিরাপত্তাহীন, সে কথাই স্লোগানে তুলে ধরেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ফেস্টুন সহ প্রতিবাদ মিছিল নিয়ে বিভিন্ন বিভাগ থেকে বের হয় শিক্ষার্থীরা। অংশগ্রহণকারীরা ধর্ষকের সর্বোচ্চ শাস্তির দাবি জানান। কেউ দাবি জানান নিরাপদ পরিবেশের। শিক্ষার্থীরা বলেন, নারীর নিরাপত্তাহীনতার বিষয়টি সরকারের ব্যর্থতাকেই ইঙ্গিত করে।
তো প্যারেন্টসরা সবসময় চিন্তায় থাকে যে মেয়ে বের মেয়ে ক্যাম্পাসের ভেতরে থাকলে এতটা চিন্তা করে না, বাট বাইরে বের হইলে লাইক অলওয়েজ চিন্তায় থাকে। আর রাতের বেলা তো ভুলেও যাওয়া যায় না।
ভিকটিম ব্লেমিংও আমরা দেখে থাকি এই সমাজে। তো এক্ষেত্রে আমার মনে হয় যে সব নারীর সেফ ফিল করা এইটা সরকারের দায়িত্ব।
শিক্ষার্থীদের পাশাপাশি প্রতিবাদে নামেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নেটওয়ার্ক। অপরাজেয় বাংলায় আয়োজিত মানববন্ধন থেকে স্বরাষ্ট্রমন্ত্রীর পদচ্যুতির দাবি জানানো হয়।
ধর্মীয় লেবাসের প্রায় উন্মাদ লোকজন আমাদের।